তিনি হচ্ছেন আমার আল্লাহ। আমার আল্লাহ কয়, আরে দুনিয়ার মুসলমান রে, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম রে। হাসিনা ছিল 17 বছর, খালেদা জিয়া ছিল তিনবার, এরপরে আমার ভাইরা জিয়াউর রহমান সাহেব থেকে শুরু করে, এরশাদ সাহেব থেকে শুরু করে অনেকে অনেক বছর ছিল। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ এমন একটি সরকার, আমি আল্লাহর শুরু আছে শেষ নাই, শেষ আছে শুরু নাই। আমি আল্লাহ অতীত মাঝেও তেমন আছি। কথা বলেন। কেন কেন কোরআনের দলিল খোঁজেন? কোরআনুল কারীমে 27 নম্বর পারা। الأول والآخر والظاهر والباطن। আমার আল্লাহ ডাক দিয়া কয় রে, আমি আল্লাহ শুরুতেও আছি রে, শেষেও আমি আল্লাহ আছি, আমি আল্লাহ গোপনেও আছি, আমি আল্লাহ প্রকাশ্যে আছি। হাত তুলে বলতে হবে আল্লাহু আকবার। আমি আপনাদেরকে কোন সরকারের কথা বলবো? পৃথিবীর সব সরকারের নিয়ম আইন পরিবর্তন হয়ে যায়। এতদিন যে সরকার বাংলাদেশে ছিল, সে নিজের মতন করে তার দলের আইন পরিবর্তন করে, কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে কয় রে, এ দুনিয়ার উম্মত, আমি আল্লাহ তোমাদের জন্য এমন একটি সরকার, আমি আল্লাহর কথা কোনোদিন, আমি আল্লাহর আইন কোনোদিন পরিবর্তন হবে না। কথা কি ঠিক না বেঠিক? আরে আমার বন্ধু শুনেন, এখন আপনি আমার ভাইরা, ইসলামের আইন যদি কিয়ামত পর্যন্ত থাকে, এটা আমাদের জন্য যদি কঠিন হয়, তাহলে তো মুসলমান মানবে না। এবার আওয়াজ করে বলুন, ইসলামের যত আইন, কোরআনের যত আইন, এটা কি আমাদের জন্য সহজ না কঠিন?
সহজ।
আরে কথা বল না কেন?
সহজ।
আরো জোরে কোন।
সহজ।
ইসলামের আইন আমাদের জন্য সহজ, এটা আমার কথা? কার কথা? আমার আল্লাহ কোরআনুল কারীম একটাও দলিলের বাইরে বলবো না। আমার আল্লাহ 2 নম্বর পারা, 7 নম্বর পৃষ্ঠা, সূরাতুল বাকারা, প্রথম থেকে 10 নম্বর লাইনের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলে, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহু আকবার। আল্লাহ কয়, আমি আল্লাহ বান্দার জন্য সহজ চাই, আমি আল্লাহ বান্দার জন্য কঠিন চাই না। প্রমাণ, প্রমাণ, দলিল, দলিল, দলিল। হ্যাঁ, আর শুনেন, আপনার গুনাহ হবে না।
মোটামুটি মানুষ পেয়েছে ভালো।
ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় রে।